বর্তমান অবস্থা, আজকের এই দুর্নীতিগ্রস্ত, ক্ষমতাকেন্দ্রিক, মিথ্যাচারে ভরা রাজনীতি, এটা কি কোনো পুরুষের জন্যই হালাল? যে রাজনীতি করলে মিথ্যা বলতে হয়, মানুষকে ধোঁকা দিতে হয়, হারাম উপার্জন করতে হয়, সেই রাজনীতি তো একজন তাকওয়াওয়ান পুরুষের জন্য হারাম, নারীর জন্য তো বটেই। আমরা নারী নেতৃত্ব নিয়ে বিতর্ক করি, কিন্তু জালিম নেতৃত্ব নিয়ে চুপ থাকি। তাই প্রশ্নটা এটা হওয়া উচিত নয় যে মেয়েরা রাজনীতি করতে পারবে কিনা, বরং প্রশ্ন হওয়া উচিত, ইসলাম যে ইনসাফ বা ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলে, সেই রাজনীতি কি আমরা করছি? যদি রাজনীতি মানে হয় জনগণের সেবা, সত্য কথা বলা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, তবে সেই পবিত্র দায়িত্ব পালনে নারী পুরুষ উভয়েরই ভূমিকা আছে। একজন নারী যদি তার পর্দা, তার সম্মান, তার দ্বীন এবং পরিবারের দায়িত্ব ঠিক রেখে সমাজের মঙ্গলের জন্য, নারীদের অধিকারের জন্য কথা